Everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি 40 ছাতির ব্রা কাট ব্লাউজ পুরো দেখিয়ে দেবো। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা। আর এখানে যখন ব্লাউজ পিসে দুদিকে পার্ট থাকবে, একটা হাতের আর একটা কোমরে, কিন্তু একদিকে পার্ট থাকলে সেটা শুধুমাত্র হাতার জন্য। এটা একটা টিপস। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি একটা সিঙ্গেল পেপার নিয়েছি, এখানেই সামন পার্ট কাটিং করবো, পিছন পার্ট কাটিং করবো। তো প্রথমে ঝুলের মাপ নিলাম, ঝুল যাচ্ছিল তার সাথে 1 ইঞ্চি প্লাস করলাম, ঝুল ছিল 15 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে 16তে দাগ দিয়ে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে এখানে পুটের মাপ নিলাম, পুট নিলাম 5.5 ইঞ্চি দুশুদ। আর এখানে আমি কিন্তু একটু ডিপ পিট করছি, তাই এখানে 5.5 ইঞ্চি দুশুদ নিয়েছি। এবারে এখান থেকে মোহরার মাপের জন্য আমি 6.5 ইঞ্চি মোহরার মাপ নিয়ে নিচ্ছি। তারপরে আরো একটা দাগ দিয়ে দিচ্ছি যাতে দাগটাকে স্ট্রেট করতে পারি। এবারে দাগটাকে স্ট্রেট করার পরে এখান থেকে ছাতির মাপ নেবো। ছাতি আছে 40, তো 40 থেকে 4 দিয়ে ভাগ করলে 10, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম এক্সট্রা মার্জিনের জন্য। এবারে এখান থেকে কোমরের মাপ নিলাম, কোমরের 1/4 1 ইঞ্চি টেকিং এর জন্য আর 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য। 1 ইঞ্চি টেকিং কেন নিয়েছি? কারণ এটাই সামন পাট, এটাই পিছন পাট, তাই 1 ইঞ্চি আগেই এক্সট্রা নিয়েছি। আর কোন থেকে 1 ইঞ্চি দুশুদের দাগ দিয়ে আমরা এখান থেকে আর্মহোলের শেপ দেবো। আর এখানে কিন্তু অবশ্যই আর্মহোল চেক করবো যে আমার আর্মহোল 18, সেটাকে হাফ করলে 9, তার সাথে হাফ ইঞ্চি প্লাস দিয়ে টোটাল 9.5 প্রয়োজন। এবারে এটাকে চেক করে দেখবো যে এখানে আমার 9.5 হচ্ছে কিনা। দেখুন আমার এখানে 2 সুত বেশি হচ্ছে 9.5 থেকে, তো তাহলে আমি 2 সুত দাগটাকে ওপরের দিকে তুলবো। এটা একটা টিপস। আর লাস্ট পর্যন্ত দেখুন আরো একটা টিপস দিয়ে দেবো। তো এইভাবে আর্মহোল কিন্তু চেকিং করতে হয়। ব্যাস আর্মহোল কমপ্লিট। এবারে এখান থেকে গলার লম্বা নেবো 7 ইঞ্চি, তৈরি হওয়ার পরে 6.5 ইঞ্চিতে হয়ে যাবে। এবারে দাগটাকে স্ট্রেট করবো। এবারে গলার চওড়া এখান থেকে 2 ইঞ্চি চওড়া রাখছি, যেহেতু ডিপ পিট হচ্ছে। আর নিচের সাইডে আমি 3 ইঞ্চি রাখছি যাতে একটু খেলাধুলা করতে পারি। দাগটাকে এইভাবে মিলিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ব্রা কাট হচ্ছে। এবারে এখান থেকে আমরা বেল্টের মাপের জন্য এখানে 3 ইঞ্চি থেকে 2 সুত কম, মানে 2.5 ইঞ্চি 2 সুত এরকম ভাবে বেল্টের লম্বা নিচ্ছি, নিয়ে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এবারে বেল্টের একটা শেপ হয়, তার জন্য 0.75 উপরে দাগ তুলে দিয়ে এইভাবে একটা হালকা রাউন্ড করে শেপ দিয়ে দিলাম। দেখবেন এই বেল্টটা কিন্তু এর জন্য পারফেক্ট হবে। আর তারপরে এখান থেকে আমরা খাপের মাপ নেবো। খাপের জন্য 6.5 ইঞ্চি 2 সুত খাপের জন্য নিচ্ছি, মানে 7 ইঞ্চি থেকে 2 সুত কম। আর কোন থেকে 2.5 ইঞ্চির দাগ আর গলার সাইড থেকে 1 ইঞ্চির দাগ দিয়ে দিলাম। এবারে এই তিনটে দাগকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। অনেকে বলে রাউন্ড শেপ নাকি পারফেক্ট হয় না, আপনারা ঠিক করে করলেই দেখবেন আপনাদেরও কিন্তু এরকম রাউন্ড পুরো পারফেক্ট আসবে। ব্যাস রাউন্ড শেপ রেডি হয়ে গেছে। এবারে এক সাইড থেকে 3 ইঞ্চির প্রথমে দাগ তুলবো খাপ বের করার জন্য, দেন অপর সাইড থেকেও 3 ইঞ্চির দাগ তুলবো। আর খাপের টোটাল মিডিলটাকে বের করে নেব। এখান থেকে একটা দাগ উঠবে, দুদিকে যা উঠছে তার থেকে একটুখানি কম, মানে 2.5 ইঞ্চি, হাফ ইঞ্চি কম। এবারে এই তিনটে দাগকে এইভাবে আলতো হাতে রাউন্ড করে দেবো। দেখবেন এই খাপের এই মিডিলটাও অনেকে রাউন্ড করতে পারে না প্রপার, আপনারা এইভাবে রাউন্ড করবেন, রাউন্ড হয়ে যাবে। ব্যাস এখানে দেখুন আমার সম্পূর্ণ রাউন্ড হয়ে গেছে। এবারে এটাকে কাটিং করার আগে এখান থেকে 2 সুত শোল্ডার ডাউন করব। তো যেটাই দেখুন আমরা 2 সুত যে আরমোলের কাছে তুলেছিলাম ওটা তোলার দরকার পড়বে না, যদি আপনি আরমোলের কাছে এরকম শোল্ডার ডাউন করে দেন। আর এর জন্য কাঁধও কিন্তু খুলে পড়বে না। আপনারা 2 সুত পরিমাণে কিন্তু শোল্ডার ডাউন অবশ্যই করতে পারেন, এতে ফিনিশিং কিন্তু বেশি ভালো আসবে। ব্যাস এখানে যেমন ড্রয়িং করেছিলাম হুবহু কাটিং করে নেব। আর এখানে একটাই ডাইস আছে, এটাই এখন সামন পাট, এটাই কিন্তু পিছন পাট। তো এখানে দেখুন সম্পূর্ণ কাটিং হয়ে গেছে, এটাই এখন আমাদের পিছন পাট আছে।
এটাকে দিয়ে আমরা কাপড় কাটিং করব, তার জন্য এখানে লাইলিন কাপড়টাকে নিয়েছি আর কাপড়টা দু ভাঁজ করে নিয়েছি, হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড আছে। এবারে এইরকম ভাবে ডাইসটাকে রেখে প্রথমে এখানে পিন করে নেব। পিন করার পরে এটা সম্পূর্ণ কাটিং করে নেব, নিলেই কিন্তু এটা আমাদের পিছন পাট বেরিয়ে যাবে। পিনগুলোকে এবারে সরিয়ে নেবো ওখান থেকে। আর এই যে ড্রয়িংটা করা আছে, ড্রয়িংটাকে কাটলে সামন পাট। এবারে পিছন পাটের গলার লম্বা নিচ্ছি, লম্বা আছে 9, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে 9.5 দাগ দিয়ে দিচ্ছি সেলাই মার্জিনের জন্য। দাগটাকে স্ট্রেট করে গলার চওড়া এখানে 2 ইঞ্চি রাখবো, সামন পিছনে চওড়া চেঞ্জ হবে না। আর এখানে গলার লম্বার সাইড একটু বড় করে রেখেছি 3। তারপরে এরকম ভাবে স্ট্রেট দাগ টেনে নিয়েছি। তারপরে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এখানে রাউন্ড শেপ কমপ্লিট হয়ে গেছে। এবারে টেকিং দেবো। টেকিং এর জন্য সাইড থেকে 0.75 বা 1 ইঞ্চি ছেড়ে বাদবাকি কাপড়টাকে মুড়িয়ে দিতে হবে। দিলে আমরা কিন্তু প্রপার টেকিং এর চওড়া পেয়ে যাবো। আর টেকিং এর লম্বার জন্য এখানে আমি 5.5 থেকে 6 ইঞ্চির মতন টেকিং এর লম্বা দেবো। আমি এখানে 6 ইঞ্চি দিয়েছি আর সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি টেকিং। ব্যাস, এখানে পুরোপুরি কমপ্লিট। এবারে এই যে ডাইসটা আছে এটাকে আমরা কাটিং করব, করলে কিন্তু এটা আমাদের সামন পাট বেরিয়ে যাবে। তো যেমনটা আমি ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব। তো সম্পূর্ণ কাটিং হওয়ার পরে এইরকমটা দেখাচ্ছে। এবারে এগুলোকে দিয়ে আমরা লাইলিন কাপড়টাকে প্রথমে কাটিং করব। ডাইসগুলোকে এইভাবে রাখবো যেখানে কাপড় আছে, রেখে পিন করে নেবো। তো পিন করে নিয়েছি। এবারে প্রথমে বেল্টের পাটে 1 ইঞ্চি বাড়াতে হবে নিচের সাইড থেকে সেলাই মার্জিনের জন্য। এবারে আমরা খাপের পাটের নিচের সাইড থেকে হাফ ইঞ্চি করে বাড়াবো। এগুলো কিন্তু কম্পালসারি সেলাই মার্জিন আপনাকে বাড়াতেই হবে। আর সাইড থেকে এখানে 1 ইঞ্চি দুশুত পরিমাণে বাড়াবো, যেহেতু এটা কিন্তু একটু ভারী ছাতি আছে। 1 ইঞ্চি দুশুত এক সাইড থেকে, দেন অপর সাইড থেকেও এখানে আমি 1 ইঞ্চি দুশুতই বাড়াবো, তবেই কিন্তু খাপটা ভালো হবে। আর এখান থেকে আমি দুশুত বাড়াবো হুকের ঘরের জন্য, আর ওপরের সাইড থেকে হাফ ইঞ্চি বাড়াবো সেলাই মার্জিনের জন্য। তো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর এখানে দাগগুলোকে মিলিয়ে দেবো। এখানে আমি আলতো হাতে মিলিয়ে দিচ্ছি, স্কেল দিয়ে কিন্তু মেলানো যাবে না। ব্যাস, সম্পূর্ণ মেলানোর পরে এবারে আমাদের এই নিচের সাইডে রাউন্ডটা মেপে নিতে হবে কতটা বেরিয়েছে। আমার 9.5 বেরিয়েছে। কেন মাপলাম? তার কারণ এই খাপের যে দ্বিতীয় পোর্শন এটাকে বাড়ানোর জন্য এই খাপের এই সাইডের পোর্শনের মাপটা লাগছে, আর রাউন্ডের মাপ, রাউন্ডে যেটা বেরিয়েছে সেটা এখান থেকে স্ট্রেটে দাগ দেবো 9.5 ইঞ্চি, আর তারপরে দাগটাকে এরকম স্ট্রেট তুলবো। তারপরে এই রাউন্ডের এই যে সাইডটা এটা 3 ইঞ্চি ছিল, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 4 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে দেবো দ্বিতীয় পার্টটাকে বাড়ানোর জন্য। সেম অপর সাইডেও সেম ভাবে দাগ দিলাম। এবারে দাগটাকে এইভাবে স্ট্রেট করে দিলাম। এবারে এখান থেকে আমরা শেপ দেবো। এক সাইডে এখানে 1 ইঞ্চি ডাউন করব খাপটাকে পারফেক্ট করার জন্য, আর এক সাইডে হাফ ইঞ্চি। এবারে টোটাল এই মেজারমেন্টটার মিডিল একটা বের করে নিতে হবে, তাহলে যে শেপগুলো আমরা প্রপার দিতে পারবো। এবারে 1 ইঞ্চির সাথে এরকম মিডিলে মিলিয়ে দিলাম, হাফ ইঞ্চির সাথেও মিডিলে মিলিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। আর নিচের সাইড থেকে হাফ ইঞ্চি দাগ দিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, তাহলে আমাদের খাপের দ্বিতীয় পোর্শনটাও কিন্তু কমপ্লিট বাড়িয়ে নিয়েছি আমরা। এবারে এর মিডিলে এইভাবে দাগটাকে টেনে দেবো, এখান থেকে টেকিং দিতে হবে। দু সাইডে যা বেরিয়েছিলাম সেটাই আমরা এখান থেকে টেকিং দেবো। দু সাইডে আমরা যতটা বাড়িয়েছি এখানে 1 ইঞ্চি দুশো এক সাইড থেকে, দেন অপর সাইড থেকেও 1 ইঞ্চি দুশো, এটাই কিন্তু আমাদের টেকিং দিতে হবে, তবেই কিন্তু খাপটা প্রপার আসবে। দাগটাকে এইভাবে মিলিয়ে দেবো, ব্যাস এখানে আর কিছুই নেই, সম্পূর্ণ পার্ট আমাদের বাড়ানো হয়ে গেছে। যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখানে আমরা কাটিং করে নেবো। কাটিং হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে, এস পার্টে কিচ্ছু বাড়াতে হয় না, দেখুন প্রপার রেডি। এবারে আমরা মেন কাপড়েও কাটিং করে নেবো, আর মেন কাপড়ে আমি হাতা কাটিং করে দেখাবো।
হাতার জন্য পুরো কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিতে হবে, আর যেহেতু দুদিকে পাড় আছে তো একটা হাতায় একটা কোমরেও পড়বে। দেখুন মাঝখান থেকে ভাঁজ করে 4 ভাঁজ করে নিয়েছি। হাতার লেন্থ আছে 10, তার সাথে 1 ইঞ্চি প্লাস দিয়ে 11-তে প্রথমে এখানে দাগ দিয়ে নেব। এটা গেল হাতার ঝুলের মাপ। এখানে আরো একটা দাগ দিয়ে দেবো দাগটাকে স্ট্রেট করার জন্য। এবারে এখান থেকে স্কেল দিয়ে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এবারে এই দাগটা থেকে 4 ইঞ্চি ডাউন করে একটা দাগ দিয়ে দেবো। এটা কিন্তু ছাতি অনুযায়ী পারফেক্ট আছে। আর এখানে কোন বরাবর একটা মেজারমেন্ট হবে মোহরার অর্ধেক। আমার মোহরা ছিল 18, 18-র অর্ধেক হবে 9 ইঞ্চি, তো 9 দাগ দিলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন। নিচে মোহরের হাফ করবো, মোহর ছিল 11.5, হাফ করলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। এবারে এই দুটো দাগকেও এইভাবে আমি মিলিয়ে দেবো। ব্যাস হাতার ডাইস রেডি। আর এখান থেকে হালকা রাউন্ড শেপ দিয়ে হাতাটাকে এইভাবে ফিটিংসের সাথে মিলিয়ে দিলাম। এবারে যেমনটা ড্রয়িং করেছি এখানে হুবহু কাটিং করে নেব। নিলেই হাতার পাট রেডি। আর হাতাতে একদিকে তালপাট কাটিং করতে হয়, তার জন্য এটাকে মাঝখান থেকে এরকম ভাবে হাফ করে নেবো, মানে হাফ মিন্স খুলে নিলাম, নিয়ে যে কোনো এক সাইডে কিন্তু আমাদের তালপাটটা কাটিং করতে হবে। তো এখানে হাফ ইঞ্চি বরাবর গ্যাপিং দিয়ে আমি আর একটা কাটিং করছি, যেটাকে আমরা তালপাট বলবো। আর এই যে হাফ ইঞ্চির গ্যাপিং এর যেটা কাটিং হচ্ছে এটা কিন্তু আমাদের বডি পার্টের সামনে থাকবে। ব্যাস সম্পূর্ণ ডাইস রেডি হওয়ার পর ঠিক এইরকম দেখাচ্ছে। আর স্টিচিং আমি অলরেডি অনেকবার দেখিয়ে দিয়েছি, অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, দেখে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।